আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি প্যাটেলসের কালেকশন। অনেকে চেয়েছিলেন যে ভাই একটু লেটেস্ট এবং সবচেয়ে হিট যে ডিজাইনগুলো হয় সেই ডিজাইনগুলো নিয়ে আসেন। আপনাদের কথা চিন্তা করে labbaik collection সব থেকে আমরা কিছু নতুন ডিজাইন এবং রিপিট ডিজাইন নিয়ে এসেছি। অনেকগুলো ডিজাইন রয়েছে। আজকের ভিডিওতে আপনাদেরকে প্রায় হচ্ছে 12টার মতো ডিজাইন দেখাবো। প্রত্যেকটি ডিজাইনও হবে একদম দেখার মতো এবং এক্সক্লুসিভ। দেখতে পাচ্ছেন ফার্স্টে খুব সুন্দর একটি কালার দিয়ে শুরু করতেছি, একদম দেখার মতো। এগুলো প্রত্যেকটা ড্রেসেই আপনারা ফ্রন্ট ব্যাক বোথ সাইডে সিমিলার পাবেন। প্রচুর পরিমাণে কাপড় রয়েছে, আর জাস্ট আমি খুললাম না। হ্যাঁ, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা খুব সুন্দর রয়েছে, প্রিন্টেড থাকবে। আর সাথে খুব সুন্দর দোপাট্টা পেয়ে যাবেন, যেটা কিনা একদম দেখার মতো হবে, এক্সক্লুসিভ দোপাট্টা হবে। যারা একটু বড় দোপাট্টা কিংবা নামাজি দোপাট্টা পছন্দ করেন তারা কি করবেন, নিয়ে ফেলবেন। অনেক সুন্দর ড্রেস রয়েছে, একদম এক্সক্লুসিভ এবং দেখার মতো এসব ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনের যে কালারগুলো রয়েছে সেই কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটি ডিজাইনে চারটি করে কালার হবে, একটি করে খুলবার বাদ বাকি কালারগুলো শো করে দেবো। এই দেখেন, দুইটা, তিনটা, এই একটা, চারটা। একটা ডিজাইনে টোটাল চারটা কালার হবে, চারটা কালার হবে একদম দেখার মতো, এক্সক্লুসিভ হবে, একদম দেখার মতো, একদম এক্সক্লুসিভ। এখন দেখাবো হচ্ছে এই যে এই ডিজাইনটা, এই ডিজাইনও আপনারা চারটা কালার পাবেন। আমি এখন এই ডিজাইনের থেকে এই কালারটা খুলে দেখাবো। অনেক সুন্দর কালার রয়েছে, একদম এক্সক্লুসিভ কালার হবে। হ্যাঁ, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন চাচ্ছিলেন জয়পুরি প্যাটেলসের মধ্যে, তাদের জন্য আমরা labbaik collection সব থেকে একটু ডিফারেন্ট কিছু করে নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটার কি রয়েছে জানেন, সবকিছু এক্সট্রা এক্সট্রা রয়েছে। দেখেন এই যে front part back part similar হবে, আর সালোয়ারের কাপড়টা হবে এই যে এইটা, আর সাথে রয়েছে খুব সুন্দর একটু দোপাট্টা, যেটা কিনা একদম চোখ মানে একদম দেখার মতো। ওয়াও, একটা ডিজাইন রয়েছে। তো এই ডিজাইনের যে কালারগুলো রয়েছে সেই কালারগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। একটা কালার, দুটা কালার, আরেকটি কালার, টোটাল হচ্ছে চারটি কালার। হ্যাঁ, একটা ডিজাইনে চারটা কালার হবে, চারটা কালার হবে একদম দেখার মতো। যে যেটাই দেখেন না কেন চোখ বন্ধ করে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন আপনারা। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে নিয়ে ফেলবেন। আর এখন দেখাবো হচ্ছে এই যে এই ডিজাইনটা, এই ডিজাইনও আপনারা কালার পাবেন, খুবই সুন্দর রয়েছে, এক্সক্লুসিভ হবে। প্রত্যেকটি কালারে আমরা দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন। আর এই সমস্ত ড্রেসের প্রাইস একদম রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে দেবো। আমি আবারও বলছি, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে, কলকা স্টাইলের মধ্যে রয়েছে, ফ্রন্ট ব্যাক সিমিলার হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, একদম দেখার মতো, অনেক সুন্দর, একদম এক্সক্লুসিভ। তো এই ডিজাইনের যে কালারগুলো রয়েছে দেখেন, এই যে একটা কালার, এই একটা কালার, দুইটা কালার আর তিনটা কালার, টোটাল হয়েছে চারটা কালার, একদম দেখার মতো।
আর এখন দেখাবো হচ্ছে যে এই কালারটা, এই ডিজাইনের চারটা কালার রয়েছে, চারটা কালার একদম দেখার মতো হবে। এটা হচ্ছে হিট ডিজাইন। যারা একটু হিট ডিজাইন চেয়েছিলেন আমাদের কাছে যে ভাই একটা হিট ডিজাইন নিয়ে আসেন, এই হিট ডিজাইনটি আপনাদেরকে আমি দেখাচ্ছি, অনেক সুন্দর হবে। এই যে দেখেন, ফ্রন্ট ব্যাক দুইটাই সিমিলার হবে। হ্যাঁ, অনেক সুন্দর কাপড় রয়েছে। আর যে দোপাট্টাটা, এটার একদম এক্সক্লুসিভ একটা দোপাট্টা হবে। আমি দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এই যে সালোয়ারের কাপড়টা, আর আপনি চাইলে জামা যতটুকু রয়েছে সালোয়ার অতটুকু রয়েছে, দোপাট্টাও সেম রয়েছে। আর আপনারা চাইলে যে কাজটা করতে পারেন, এই ড্রেসগুলো আপনারা চাইলে সালোয়ার দিয়ে জামা বানাতে পারেন, জামা দিয়ে সালোয়ার বানাতে পারেন, আপনাদের ইচ্ছা। দেখেন কত সুন্দর কালার রয়েছে। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে হোলসেল শপ। যারা হোলসেল শপ থেকে থ্রি পিস কিনে বিজনেস করতে চান তারা আমাদের শপটা ভিজিট করতে পারেন। শপটা ভিজিট করে আমাদের শপে এসে দেখে দেখে কি করতে পারেন, প্রোডাক্ট পারচেস করতে পারেন চোখ বন্ধ করে। হ্যাঁ, আর এখন দেখাবো হচ্ছে যে এই ডিজাইনটা, এই ডিজাইনে আপনারা চারটা কালার পাবেন। এই ডিজাইন থেকে আপনাদেরকে ব্লু কালারটা দেখিয়ে দিচ্ছি, কলকা ডিজাইনের মধ্যে থাকবে, অনেক সুন্দর রয়েছে। ফ্রন্ট ব্যাক সিমিলার হবে, হ্যাঁ অনেক সুন্দর হবে, একদম দেখার মতো হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর। আর সালোয়ারের কাপড়ের সাথে দোপাট্টার সাথে এবং বডির সাথে সবকিছুই কিন্তু টোন বাই টোন করে ভাবে করা রয়েছে। এই যে দেখুন কত সুন্দর রয়েছে। তো এই ডিজাইনের যে কালারগুলো রয়েছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, মাস্টার্ড, ব্ল্যাক, তারপর হচ্ছে রেড, খুবই সুন্দর কালার, হ্যাঁ এক্সক্লুসিভ হবে। এখন দেখাবো হচ্ছে অনেক সুন্দর আরেকটি কালার, এই যে এই ডিজাইনটা দেখাবো, একদম সুপার কোয়ালিটির একটা ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইন থেকে এই কালারটা খুলে দেখাই, প্রত্যেকটি কালার হবে সুপার কোয়ালিটির, ডিফারেন্ট এবং আনকমন। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর রয়েছে। এই যে দেখুন সালোয়ার খুবই সুন্দর প্রিন্টেড রয়েছে। আর ওড়নাটা দেখাচ্ছি, মানে দোপাট্টাটা খুবই সুন্দর রয়েছে, এক্সক্লুসিভ। ওয়াও, বিশাল বড় দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো। তো এই ডিজাইনের যে কালারগুলো রয়েছে সে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা কালার, দুইটা কালার, আর এই একটা কালার, তিনটা কালার, টোটাল হচ্ছে চারটা কালার। খুচরা মূল্যটা বলে দিচ্ছি, খুচরা মূল্য হচ্ছে 1100 টাকা। খুচরা মূল্য হচ্ছে 1100 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। হ্যাঁ, আর এখন দেখাবো হচ্ছে এই যে এই ডিজাইনটা ব্ল্যাক চার্টের মধ্যে রয়েছে, এটা অনেক সুন্দর একটি ডিজাইন। এটা আসলে এখন পর্যন্ত আমরা কয়েক হাজার পিস সেল করেছি, সেটা আপনাদেরকে বুঝিয়ে বলতে পারবো না, এত হিট ডিজাইন এটা। এটার মেইন আকর্ষণ হচ্ছে দোপাট্টাটা, কারণ এটার মেইন আকর্ষণটা দোপাট্টা এই কারণে বললাম, এটার দোপাট্টাটা খুবই সুন্দর রয়েছে, জামা, সালোয়ার আর এই যে ওড়নাটা অনেক সুন্দর হবে, একদম দেখার মতো হবে।
ওয়াও, রেড কন্ট্রাস্ট। হ্যাঁ, আর এটা যে কালারগুলো রয়েছে সে কালারগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর রয়েছে। খুচরা মূল্য হচ্ছে 1100, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, অনেকে বাজারে সেল করে লোকালটা 500, 600, 700, ওইগুলো কিন্তু আপনারা পাবেন না আমাদের কাছে। আমাদের কাছে যা পাবেন, আমি আবারও বলছি, সবকিছু প্রিমিয়াম পাবেন। সো 12টা ডিজাইন দেখাচ্ছি আজকের ভিডিওতে, 12টা ডিজাইন হবে একদম দেখার মতো। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর, এক্সক্লুসিভ। এই ডিজাইন থেকে আপনাদেরকে এই কালারটা খুলে দেখাবো, অনেক সুন্দর কালার। আরো চারটি ডিজাইন আছে, চারটা ডিজাইন থেকে চারটি কালার খুলবো। হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর রয়েছে। হ্যাঁ, আর এটা সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর। এই যে দেখেন একদম এক্সক্লুসিভ। এই যে একটা সালোয়ার, দুইটা সালোয়ার, এই যে তিনটা কালার একদম দেখার মতো হবে। চারটা কালার একদম এক্সক্লুসিভ হবে। প্রাইস রেঞ্জ রিজনেবল, অনলি মাত্র 1100 টাকা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবে। এই যে দেখেন এখন দেখাবো কত সুন্দর আর একটা কালার, এটার মধ্যে চারটা কালার পাবেন। এই ডিজাইনের মধ্যে চারটি ডিজাইন হবে অনেক সুন্দর, এক্সক্লুসিভ, একদম দেখার মতো। এই যে দেখেন অনেক সুন্দর। এই যে দেখুন একদম দেখার মতো। এই যে দেখুন সালোয়ার আর এই যে ওড়নাটা, ওয়াও কত সুন্দর রয়েছে। একটা, দুইটা, তিনটা, টোটাল হচ্ছে চারটা কালার, একদম দেখার মতো। খুচরা মূল্য দিচ্ছি কত টাকা? মাত্র 1100। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। হ্যাঁ, এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এই ডিজাইন থেকে রেড কালারটা খুলে দেখাচ্ছি। রেড কালারটা অনেক সুন্দর, একদম দেখার মতো। ওয়াও খুবই সুন্দর। এই যে সালোয়ারের কাপড় আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর রয়েছে। ড্রেসগুলো খুবই এক্সক্লুসিভ হবে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি চাচ্ছেন আমাদের কাছ থেকে এগুলো কিন্তু পারচেস করে নিতে পারেন। দেখেন কত সুন্দর রয়েছে, আর প্রাইস তো রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, একদম দেখার মতো। কটন বেজের মধ্যে পাচ্ছেন জামা, সালোয়ার, সরি তিনটা কালার, রেড, ব্লু, তারপর হচ্ছে সি গ্রিন, মেরুন, ব্ল্যাক। এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা কিন্তু অনেক সুন্দর। এই ডিজাইন থেকে আপনাদেরকে আমি এই কালারটা খুলে দেখাই, মেরুন কালারটা।
অনেক সুন্দর। এটা দোপাট্টাটা অনেক বেশি সুন্দর হবে, আমি দেখিয়ে দিচ্ছি, দেখলেই বুঝতে পারবেন আপনারা। অনেক সুন্দর, ফ্রন্ট ব্যাক সিমিলার হবে। আর এই যে সালোয়ারের কাপড়টা কত সুন্দর রয়েছে, সালোয়ারের কাপড়টা একদম এক্সক্লুসিভ। ওয়াও, দোপাট্টাটা দেখিয়ে দিতেছি, একেবারে একদম এক্সক্লুসিভ একটা দোপাট্টা রয়েছে। ওয়াও রয়েছে। তো এই ডিজাইনের যে কালারগুলো রয়েছে সেই কালারগুলা দেখিয়ে দিতেছি, অনেক সুন্দর। প্রাইস দিতেছি হচ্ছে কত টাকা? মাত্র 1100। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। আজকের ভিডিওর লাস্ট কালারটা দেখিয়ে দিতেছি, খুবই সুন্দর। এটা থেকে আমি এই কালারটা খুলবো, এই যে দেখুন, ফ্রন্ট ব্যাক সিমিলার হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এই যে দোপাট্টাটা অনেক সুন্দর। খুচরা মূল্য হচ্ছে 1100। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। রিটেল প্রাইস হচ্ছে 1100। যারা পাইকারি নেবেন আমি আবার বলছি যোগাযোগ করবেন আমাদের সাথে। তো এই ডিজাইনে যে কালারগুলো রয়েছে সে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, তিনটি কালার। হ্যাঁ, জাস্ট কালারগুলো স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন। তো ভিডিও শেষে সবাই অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36/37 নাম্বার দোকানটি হচ্ছে labbaik collection. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।